আসসালামু আলাইকুম, আমি হাকিম রশিদ আছি আপনাদের সাথে। এক মিনিটের কম সময়ে যাদের বীর্য পড়ে যায়, আজ নতুন একটি চিকিৎসা শিখতে পারবেন, পুরাই ম্যাজিকের মতো। শিকার পরে বলতে বাধ্য হবেন, রশিদ ভাই এতদিন কোথায় ছিলেন? অনেকে এই সমস্যার জন্য হাজার হাজার টাকা জলে ফেলে দিয়েছেন, তাই না? কান্না করিয়ে উপকার পান নাই। আজকের এই ভিডিওটি থেকে বারো বছরের পুরনো সমস্যা আপনি দূর করতে পারবেন। দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করার জন্য যদি আপনি ডাক্তারের কাছে যান, আপনাকে ওয়ান টাইম ট্যাবলেট প্রথম দিন থেকেই খাইতে দিবে, তাই না? দুই তিন মাস খেয়ে উপকার না পেলে সহবাসের পূর্বে দুই তিনটা কন্ডম লাগাইতে বলবে। আজকের ছোট্ট একটি ভিডিও থেকেই আঠারো মিনিটের বেশি সময় ধরে সহবাস করার চিকিৎসা শিখতে পারবেন। লিঙ্গ অবশ করে রাখার কন্ডম ব্যবহার করার কোনো দরকার হবে না। অনেক স্ত্রী এটা পরা পছন্দ করে না। স্ক্রিনে যেই গাছটি দেখতে পাচ্ছেন, গাছটির নাম আপাং গাছ। বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকতে পারে, তবে এটি বাংলাদেশের সব জায়গাতেই কম বেশি পাওয়া যায়। এর ইংরেজি নাম রোচিপটি। খুবই পাওয়ারফুল একটি ভেষজ। একটু ভালো করে চিনে রাখুন, যেন পরবর্তী পর্যায়ে এই গাছটি সংগ্রহ করতে সমস্যা না হয়। দ্রুত বীর্যপাত দূর করার জন্য আপনারা এই গাছের শিকড় ব্যবহার করবেন এবং ওষুধ তৈরি করার সঠিক পদ্ধতি না জানলে ভালো রেজাল্ট পাবেন না। কিভাবে আপাং গাছের শিকড় দিয়ে বটিকা বানায় নেবেন, ওষুধ বানায় নেবেন, সেটাও আমি জানিয়ে দেব। আপাং গাছের শিকড় একশো গ্রাম সংগ্রহ করে নেবেন। প্রথমে পানি দিয়ে পরিষ্কার করে নেবেন, পাটায় মিহি করে বেটে নেবেন। এর সঙ্গে সাতটি লবঙ্গ দিবেন, সেটাও বেটে নেবেন। তিরিশ পিস বটিকা বানায় নেবেন, রোদ্রে শুকায় নেবেন। প্রত্যেক দিন সকালে খালি পেটে এক চামচ মধু দিয়ে একটি করে বটিকা সেবন করবেন। প্রথম দিনেই পঞ্চাশ পার্সেন্ট রেজাল্ট পাবেন। নিয়মিত এক মাস সেবন করবেন, অবশ্যই ইনশাল্লাহ মরা লিঙ্গ তুফান হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।